সবাইকে নমস্কার। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই Sampriti Academy র উদ্যোক্তা এবং প্রত্যেক যারা যুক্ত আছেন প্রত্যেককে, ও বিশেষ করে অধ্যাপক সুরঞ্জন মিদ্যে মহাশয়কে, কারণ তিনি আমাকে এইটা বলার জন্য নির্দেশ দিয়েছেন। আমি নিজে খুব এই বিষয়ে অন্তত বলার জন্য খুব যোগ্য মনে করি না। আপনারা জানেন যে আজকের আলোচনার বিষয় আমি যদি বলি তিনটে বিষয়, একটা হচ্ছে যে মিশনারিদের প্রবাদ চর্চায় ভূমিকা, আর হচ্ছে জেমস লংয়ের রেভারেন্ড জেমস লংয়ের দুশো দশ বছর হয়ে গেল, এইটা খুব প্রয়োজনীয় বিষয়, চর্চার বিষয়। সেক্ষেত্রে আপনারা এমনি প্রবাদ ব্যাপারটা সবাই জানেন, আপনাদের কাছে নতুন করে বলার কিছু নেই। কিন্তু তাহলেও আমি যখন বলবো না ভাবছিলাম, তখন ভাবছিলাম যে এই বিষয়ে কি যুক্তি হতে পারে। আপনারা জানেন যে মানুষের মানে দুটো কান, দুটো চোখ আর একটা মুখ, এটাও একটা প্রবাদ। তার মানেই হচ্ছে বলা হয় যে আসলে শুনতে হবে বেশি, দেখতে হবে বেশি, বলতে হবে কম। তারপরে আরো একটা প্রবাদ আছে, যে করে বচন ব্যয় সে করে রোপণ, সে করে আদায় শস্য, যে করে শ্রবণ। তবে ভাবুন বক্তার কি কষ্ট, সবটাই যারা শুনবেন তাদেরই লাভ, বক্তার কোনো সুবিধে নেই। কিন্তু বক্তব্য তো রাখতে হবে, যেহেতু অধ্যাপক মশাই নির্দেশ দিয়েছেন। কিন্তু আমি ভাবছিলাম যে আমি কেন বলবো, এইটা বলতে গিয়ে আমার দু তিনটে নিজের খুব যুক্তি মনে হলো। একটা হচ্ছে যে প্রবাদ, আসলে আপনারা জানেন এই প্রবাদগুলো যত চর্চা করা হবে তত একটা জাতির, একটা জনপদের তার কিন্তু গুরুত্ব বাড়ে প্রবাদ চর্চার সঙ্গে সঙ্গে। কিন্তু যেহেতু আমরা একটা ওই আঞ্চলিক প্রবাদ মানেই আপনারা বুঝবেন, আপনারা জানেন যে একটা আঞ্চলিক ব্যাপার আছে, সেই আঞ্চলিকতাটা ছেড়ে আমরা সবাই খুব কেন্দ্রাভিমুখী হয়েছি, খুব কেন্দ্রের দিকে যেতে চাইছি। যার জন্য আমার বাড়ি মেদিনীপুরে। এবারে এই যে মেদিনীপুরে একটি প্রবাদ আছে, তল বল্লা খসে ওপর বল্লা হসে। তল বল্লা খসে ওপর বল্লা হসে মানেটা হচ্ছে আপনারা নারকেল গাছের যে পাতা, সেইটা নিচেরটা যখন পড়ে তখন ওপরেরটা হাসে, মানেটা আপনারা জানেন। আসলে একই সঙ্গে আমরা থাকি, কিন্তু একজন যখন গাড্ডায় পড়ে তখন আর একজন হাসে। যার জন্য কেমন হয়ে গেছে না আমাদের সমাজ জীবনটাই কেমন হয়ে গেছে, ঘেঁটে গেছে। কিন্তু এই একটা আঞ্চলিক প্রবাদের মধ্যেই কত দর্শনের কথা আছে, যার জন্য হচ্ছে প্রবাদ আসলে অনেক কিছু শেখায়। কিন্তু আমরা যদি সবাই কেন্দ্রের দিকে ছুটতে চাই তবে তো আঞ্চলিকতা হারিয়ে যাবে, এবং আঞ্চলিকতা হারিয়ে গেলে কিন্তু খুব মুশকিল আছে। আমার যে নিজস্বতা, নিজের যে গৌরব, সেইটা আমি আর খোঁজার চেষ্টা করব না। এই থেকে আমার মনে হলো যে এই বিষয়টা অত্যন্ত প্রয়োজনীয় বিষয়, সেক্ষেত্রে একটা চর্চা হওয়া উচিত। দু নম্বরটা যেটা মনে হয়েছিল যে রেভারেন্ড জেমস লং, আপনারা জানেন, সাধারণভাবে তাকে শুধু Missionary বলে বা একজন খ্রিস্টান যাজক বলে তাকে মনে হয় এইভাবে পৃথকীকরণ করা উচিত নয়। আমি প্রথম জেমস লংয়ের কথা শুনেছিলাম আমার ছাত্রাবস্থায়, তখন হচ্ছে ছাত্র তো আমরা এখনো, কিন্তু যখন কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে পড়ি তখন শুনলাম যে আপনারা সবাই নীল দর্পণের কথা জানেন, নীল বিদ্রোহের কথা সবাই জানেন। সেই নীল বিদ্রোহ নিয়ে একজন নাটক লিখলেন দীনবন্ধু মিত্র, এবং সেই নাটক এত ভালো হলো, এত আপনারা জানেন মানে একটা তোলপাড় পড়ে গেল। তখন রেভারেন্ড জেমস লং ভাবলেন যে এর ইংরেজি অনুবাদ হওয়া উচিত, কারণ স্বাভাবিক সেই ভাষার বিস্তৃতি অনেক বেশি, সেটা মানুষের কাছে পৌঁছবে। সেইটা ইংরেজি অনুবাদ হলো এবং তিনি প্রকাশক হিসেবে তিনি জেল খাটলেন, তিনি প্রকাশ করলেন, প্রকাশক হিসেবে তিনি জেল খাটলেন। ভাবুন, ব্রিটিশের বিরুদ্ধে যাচ্ছে নীল বিদ্রোহ, সেইটে একজন খ্রিস্টান Missionary তিনি এইটা দায়িত্ব নিয়ে করলেন। তবে হচ্ছে যে আসলে এই রেভারেন্ড জেমস লং আমার কাছে খুব একজন গুরুত্বপূর্ণ মানুষ, যিনি শুধু যে ভারতবর্ষকে বেশি ভালোবেসেছিলেন তা নয়, আজকের দিনেও শিক্ষা আন্দোলনে রেভারেন্ড জেমস লং অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। কারণ তিনি বলেছিলেন যে ভার্নাকুলার যে সোসাইটি বা ভার্নাকুলার মানে আঞ্চলিক ভাষায় পড়াতে হবে। এবং আমার দ্বিতীয় তার প্রতি একটা আগ্রহের কারণ হলো, আমি অনেকদিন ঠাকুরপুকুরে চাকরি করেছি, ঠাকুরপুকুর এলাকায়। তখন আমাকে একজন বললেন, বিখ্যাত মানুষ প্রবীর সেন, তিনি বললেন যে আমাকে রেভারেন্ড জেমস লং লিখতে হবে, চর্চা করতে হবে একটু। তখন আমি ভাবলাম যে যেহেতু আপনারা জানেন যে ঠাকুরপুকুর এলাকায় অনেক খ্রিস্টান মানুষ আছেন, তখন আমি ভাবলাম একটা কোনো লিঙ্ক খুঁজে পাওয়া যাবে। আমার অল্প জ্ঞানে আমি শুরু করলাম এবং সেই চর্চা করতে গিয়ে আমি দেখলাম যে উনি আঠারোশো চোদ্দ সালে জন্মেছিলেন, আঠারোশো চল্লিশ সালে উনি এই দেশে এলেন, তখন তার ছাব্বিশ বছর বয়স। এবার উনি এসেছিলেন মূলত ধর্ম প্রচার করার জন্য, কিন্তু উনি আস্তে আস্তে উনি এসে এখানে মির্জাপুর স্কুলের দায়িত্ব পেয়েছিলেন। এবার আস্তে আস্তে তিনি দেখলেন যে তাকে আস্তে আস্তে ঠাকুরপুকুরে যে উপাসনালয় তৈরি হলো, তাকে তার দায়িত্ব দেওয়া হলো। উনি সেই সূত্রে ঠাকুরপুকুরে আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো বাহাত্তর সাল পর্যন্ত থাকলেন। সেক্ষেত্রে আমি একটা প্রাণিত হলাম, আমার আমি একটা সংযোগ সূত্র খুঁজে পেলাম যে এই মানুষটার সঙ্গে তবে একটু চর্চা করা যায়। এবং করতে গিয়ে আপনারা জানবেন আমাদের খুব দুঃখ, সেটা হচ্ছে যে ঠাকুরপুকুর তো এখন একটা বড় জনপদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপদ, এবং সেই ঠাকুরপুকুরে কাছাকাছি যে গ্রামগুলো, মানে আপনারা যারা ওইদিকে থাকেন তারা জানবেন, রসপুঞ্জি, তারপরে কলাগাছিয়া, এই জায়গাগুলো কত বছর আগে কত উন্নত হওয়ার চেষ্টা করেছিল। কারণ ঠাকুরপুকুরের আগেও ওই জায়গায় উপাসনালয় তৈরি হচ্ছে এবং কলকাতায় বসবাসকারী যারা খ্রিস্টান যাজক আসছেন তারা ওই দিকে যাচ্ছেন, ঠাকুরপুকুরটা ছাড়িয়ে ওই দিকে যাচ্ছেন। এবং যখন মানুষ অন্য কোনো ধর্মে আকৃষ্ট হচ্ছেন তখন বুঝতে হবে আমার ধারণায় যে তার অন্য একটা আকর্ষণের জায়গা তৈরি হচ্ছে। যারা আসছেন তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো কথা বলছেন এবং সেটা কলকাতা শহর থেকে আজকের দিনেও দূরে। আজকে অবশ্য গায়ের জোরে কর্পোরেশনের একটা নম্বর টম্বর পড়েছে ঠাকুর রসপুঞ্জির দিকে, এবং ওখান থেকেই জানতে পারা যাচ্ছে যে মানে রেভারেন্ড জেমস লং এর লেখা থেকে যে ঠাকুরপুকুর জনপদটাই কেমন ছিল। তিনি বিরাট লেখা লিখেছেন এবং তাতে জানা যাচ্ছে যে বেহালার পরে কোনো রাস্তাঘাট ছিল না, একেবারে মাটির সব রাস্তা ছিল এবং হচ্ছে যে খুব দুর্গম, একেবারে জলে ভর্তি ছিল। এই জায়গাগুলো, এই কথাগুলো সব পাওয়া যাচ্ছে রেভারেন্ড জেমস লং এর লেখা থেকে। সেই হিসেবে আমার কাছে রেভারেন্ড জেমস লং অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে এইটিন সেঞ্চুরির শেষের দিক থেকে এখানে আমাদের এই দেশে মিশনারিরা আসতে শুরু করেন মূলত দুটো উদ্দেশ্য নিয়ে। একটা হচ্ছে সামাজিক উন্নয়ন আর একটা হচ্ছে ধর্মীয় উন্নয়ন। এই সামাজিক উন্নয়নটার ক্ষেত্রে জেমস লং অনেক বেশি গুরুত্ব দিলেন, অন্যান্যরাও গুরুত্ব দিয়েছেন, তারাও চর্চা করেছেন, কিন্তু রেভারেন্ড জেমস লং কোথাও তার এই দেশের মানুষের প্রতি, বিশেষ করে প্রান্তিক মানুষের প্রতি তার হৃদয় কেঁপে উঠেছিল। সেই ক্ষেত্রেই তিনি কিন্তু ভাবলেন যে এই যে স্থানীয় মানুষেরা যে ভাষায় কথা বলেন স্থানীয় সেই ভাষাটা দিয়ে বইটা লিখতে হবে। যখন কিন্তু সংস্কৃত, আরবি, ফার্সি এর বাইরে কিন্তু খুব লেখাপড়ার খুব চল নেই। যারা লেখাপড়া করছেন তারা আরবি, ফার্সি এবং সংস্কৃত এই ভাষাতেই মূলত পড়াশোনা করছেন। কিন্তু যেহেতু জেমস লং নিজে খুব পড়াশোনা করেছিলেন, নিজে খুব পণ্ডিত ছিলেন, সেই জন্য ওনার প্রেরণাটা ছিল যে হচ্ছে লেখাপড়াটা করাতে হবে এবং ওই ওই যে মানে হচ্ছে যে মায়ের ভাষায় মায়ের ভাষায় পড়াতে হবে, এইটা কিন্তু উনি জোরালো ভাষায় বললেন। এবং হচ্ছে যে এই যে আপনার ভার্নাকুলার প্রাইমারি স্কুল তৈরি করলেন ঠাকুরপুকুরে, ভার্নাকুলার প্রাইমারি স্কুলে পড়ানো হবে একেবারেই ঠাকুরপুকুরের মানুষেরা যে ভাষায় কথা বলেন, যেভাবে কথা বলেন, সেই ভাষাতেই উনি পড়াতে শুরু করলেন। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও ওই ব্যাপারটাকে অত্যন্ত সম্মান করলেন। উনিও পরবর্তীকালে বিষয়টার সঙ্গে যুক্ত হলেন যে আঞ্চলিক ভাষায় এই শিক্ষাটা হওয়া উচিত। যে আন্দোলনটা, যে ভাবনাটা কিন্তু আমরা এখনো খুব পারিনি। কারণ হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের মানুষ যে ভাষায় কথা বলেন, পুরুলিয়ার মানুষ যে ভাষায় কথা বলেন, তাকে আমরা বলি যে তুমি বাংলায় বলো। আমরা কিন্তু শিখলাম না যে এই যে জেলাগুলোর ভাষাও বাংলারই ভাষা। এখানে বাংলার সব দিকপাল মানুষেরা আছেন, আমি এই নিয়ে কথা বলবো না, কিন্তু আমার দুঃখ বলতে পারেন যে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের মানুষই হোক, যেখানেই হোক, সেখানকার মানুষের ভাষায় কেন কথা তারা বলার জায়গা পাবেন না। কলকাতার মানুষ যদি বুঝতে না পারেন, বুঝতে তো পারবেনই, বুঝতে চেষ্টা করলেই হবে তাকে, তবে ওইটা শিখতে হবে, বুঝতে হবে। আর যে আমি যে দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, আমাকেও জোরালো ভাষায় আমার ভাষাটা বলতে হবে। মানে কিন্তু আমি বলছি না যে যে ভাষায় লেখ্য ভাষা বা পাঠ্য ভাষাকে অসম্মান করতে হবে, গুরুত্ব কম দিতে হবে, কিন্তু এইতে যেটা রেভারেন্ড জেমস লং চেষ্টা করলেন এবং তিনি সফল হলেন, তার সময়ে তিনি সফল হলেন, সেইটা আমরা খুব পেরেছি, এমনটা করা যাবে না। কিন্তু নিশ্চয়ই আমি যার জন্য এই যে অধ্যাপক মিত্রের যে নির্দেশ, আমার মনে হলো এটা একটা প্ল্যাটফর্ম যেখানে অন্তত এই দুঃখের কথাটা বলতে পারবো। তাদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে এবং রেভারেন্ড জেমস লংয়ের এই আন্দোলনকে শ্রদ্ধা জানিয়ে এবং অধ্যাপক সুরঞ্জন মিদ্যে এই পরম্পরাটা বাঁচিয়ে রেখেছেন, তার জন্য শ্রদ্ধা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের আলোচক দীপক কুমার বড়পণ্ডা মহাশয়কে।